বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ একুশ সেপ্টেম্বর রোজ রবিবার, এটা কাজা ভিডিও। বাইশ রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি মঙ্গলবার। সফলতার পথে দিন একষট্টি। স্টেপস পদক্ষেপ টোটাল এক লক্ষ একষট্টি হাজার নশো আটাত্তর, অ্যাভারেজ আট হাজার পাঁচশো পঁচিশ। বই পড়া গতকাল শূন্য, আজকের জন্য চার হাজার চারশো পৃষ্ঠা। কথা কথা খুঁজে পেতে কষ্ট হচ্ছে, তো আমার ধারণা আমার ব্রেন কাজ করছে না বা কম কাজ করছে। এটাই স্পষ্ট যে আমার বই পড়া খুবই কম পরিমাণে হচ্ছে। তো আমি আবার অনেক সময় অনেক কথা মনে আসলে সংক্ষেপে লিখে রাখি সেটা বলার জন্য, বা অন্তত টাইটেল নামটা কি দেওয়া যায় ভিডিওর নাম। তো আপাতত এখন যাহদী খেজুর প্রতি কেজি তিনশো টাকা, এই ভিডিওর নাম এটাই দিব। আপনারা জাকাতের টাকা এবং দানের টাকা আমার এক গরিব আত্মীয়ের জন্য পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে মোবাইল নম্বর দেওয়া আছে। আমি খেজুর বিক্রি করি। যাহদী খেজুর প্রতি কেজি তিনশো টাকা, সুক্কারি খেজুর প্রতি কেজি নয়শো টাকা। সেই সাথে আরও কিছু বিক্রি করার চিন্তা করছে, আপেল, নাশপাতি। ছবি দেখানো হয়নি। রসগোল্লা যে বিক্রি করতাম রসগোল্লার ছবি দেখিয়েছিলাম, এগুলোরও ছবি তুলে দেখানো প্রয়োজন। কবিতা লেখা আপাতত বন্ধ, নামাজের সময়সূচি লিখি নাই। My YouTube channel সফলতার পথে Road to Success, sixteen September twenty twenty five Tuesday, subscribers twelve equal videos sixty six plus one forty eight hours one o four plus. যাহদী খেজুর প্রতি কেজি তিনশো টাকা। বই পড়া যাক। হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি এর বাণী সম্ভার এক। আল্লাহর সাথে সম্পর্কের চরম ধাপে সে ব্যক্তি উপনীত হতে পারে যে কিছু না পেয়েও শুকুর আদায় করতে অভ্যস্ত। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে, দুনিয়ার সকল কিছুই তাকে ভয় করে। যার অন্তরে আল্লাহর ভয় নেই, পৃথিবীর কোনো কিছুই তাকে গ্রাহ্য করে না। দ্বীনের ভিত্তি হচ্ছে বুদ্ধি, বুদ্ধির উৎস হচ্ছে জ্ঞান, আর জ্ঞানের উৎস সবুর বা ধৈর্য। প্রত্যেক বস্তুরই জাকাত রয়েছে। বুদ্ধিমত্তার জাকাত হচ্ছে চিন্তা। সম্ভবত এ কারণেই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় গভীর চিন্তায় নিমগ্ন থাকতেন।
এক ব্যক্তি হযরত ফুজাইল রহমাতুল্লাহ আলাইহি এর নিকট কিছু উপদেশ চাইলে তিনি জিজ্ঞেস করলেন, তোমার পিতার কি মৃত্যু হয়েছে? লোকটি জবাব দিল, হ্যাঁ, তার মৃত্যু হয়েছে। বললেন, যে তার পিতার মৃত্যু স্বচক্ষে দেখেও অন্যের নিকট উপদেশের মুখাপেক্ষী থেকে যায়, তাকে উপদেশ দেওয়াতে লাভ কি? অহংকার করা, নিজের আমলকে বড় করে দেখা, কৃত পাপের কথা ভুলে যাওয়া এবং পেট পুড়ে খানা খাওয়া, এই চারটি উপসর্গের যে কোনো একটি যখন কোনো মানুষকে পেয়ে বসে, তখন তার উপর শয়তানের আধিপত্য পাকাপোক্ত হয়ে যায়। পেট পুড়ে খাওয়ার অভ্যাসই হচ্ছে সকল দোষের আকর। চল্লিশ বছর বয়স অতিক্রম করার পরও যদি কেউ পাপের অভ্যাস পরিত্যাগ করতে না পারে, তবে শয়তান তার সাথে বন্ধুত্ব গড়ে তুল গড়ে তুল তবে শয়তান তার সাথে বন্ধুত্ব গড়ে তুলতে সচেষ্ট হয়। সকাল সন্ধ্যা সে ব্যক্তির মুখে হাত বুলিয়ে শয়তান সুখ অনুভব করে। মন্দ অভ্যাসে অভ্যস্ত আলেমের সাহচর্যের চেয়ে ভদ্র স্বভাবের ফাসিক ব্যক্তির সাথে উঠা বসা অনেক বেশি নিরাপদ। যে ব্যক্তি তার অবাস্তব প্রশংসায় তুষ্ট এবং বাস্তব দোষত্রুটির উল্লেখে ক্রোধান্বিত হয়, সে মুনাফিকির রোগে আক্রান্ত। মুমিন ব্যক্তি খেজুর বৃক্ষ রোপণ করে ও এই ভেবে ভীত থাকে যে এতে কণ্টকময় টক ফল ফলে কিনা। অপরপক্ষে মুনাফিক কাঁটার গাছ রোপণ করেও আশা করে যে এতে সুমিষ্ট খেজুর ফলবে এতে সুমিষ্ট খেজুর ফলবে। যার রাগ বেশি তার বন্ধু কম থাকে। যে ব্যক্তি কোনো দুশ্চরিত্রকে সাহায্য করে সে অন্যায় অনাচারের সহায়তাকারী রূপে প্রতিপন্ন হয়। যে ব্যক্তি বে এলেমের নিকট থেকে এলেম শিখতে যায় সে জাহেলিকেই উৎসাহিত করে থাকে। যে ব্যক্তি নির্বোধকে এলেম শিক্ষা দিতে চেষ্টা করে সে নিজের জীবন বরবাদ করতেই উদ্যত হয়। যে ব্যক্তি কোনো অকৃতজ্ঞ যে ব্যক্তি কোনো অকৃতজ্ঞকে সাহায্য করে সে নিজ হাতে স্বীয় নেকি বরবাদ করতে অগ্রসর হয়। যে ব্যক্তি গুণীর গুণ মূল্যায়ন করতে পারে না তার পক্ষে ইতর লোকের ইতরামি ঠাহর করে ওঠা সম্ভব নয়। কেউ যদি তোমার কাছে কিছু চাইতে আসে তবে তার প্রতি কৃতজ্ঞতা বোধ করো, কারণ সে চাইতে না আসলে তোমার জন্য পুণ্য অর্জনের পথ প্রশস্ত হতো না। তাছাড়া আল্লাহর শুকুর আদায় করো যে তিনি একজন সওয়ালকারীকে তোমার নিকট পাঠিয়েছেন, তোমাকেও তো তিনি তার কাছে পাঠাতে পারতেন।
পাপের প্রতি ঘৃণ্যবোধ সৃষ্টি না করে শুধু মুখে তওবা করা নির্জলা মিথ্যাচার ছাড়া আর কিছু নয়। মন্দ পরিণতি সূচিত হয় শুরুর ত্রুটি থেকে। সুতরাং শুরুটি যাতে ত্রুটিমুক্ত হয় সে দিকটার প্রতি লক্ষ্য রাখাই বুদ্ধিমত্তার আলামত। কোনো আলেম ব্যক্তিকে দুনিয়ার পেছনে ছুটতে দেখলে আমার কাঁদতে ইচ্ছা করে। ধনবানদের তুলনায় অভাবগ্রস্তদের সম্মান বেশি করা কর্তব্য, কারণ ধনাঢ্য ব্যক্তির চেয়ে গরিব ব্যক্তি আল্লাহর নিকট বেশি প্রিয় হয়ে থাকে। সম্মান পাওয়ার যোগ্য অনেকেই আমার দৃষ্টিতে হেয় হয়ে গেছে যখন আমি দেখেছি খাওয়ার ব্যাপারে সে অপচয়ে অভ্যস্ত। একদা হযরত ফুজাইলকে ক্রন্দনরত অবস্থায় দেখে ক্রন্দনের কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। বললেন, ওই লোকগুলোর জন্য আমি কাঁদি যারা আমার প্রতি জুলুম করে আযাবের যোগ্য হয়ে গেছে, অথচ তওবা করার কথা ওদের মনে জাগ্রত হচ্ছে না। একদা খলিফা হারুন রশিদকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, একদা খলিফা হারুনুর রশিদকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, যদি মুক্তি চাও তবে বয়োবৃদ্ধদের নিজের পিতা, সমবয়স্কদের ভাই, ছোটদের সন্তান, স্ত্রীলোকদের স্বীয় মা বোন জ্ঞান করবে। আল্লাহ পাক দুনিয়াতে যাকে যত প্রাচুর্য দান করেন সে অনুপাতে তার আখিরাতের সম্বল ছাঁটাই করতে থাকেন। সুতরাং ক্ষণস্থায়ী জীবনে বেশি পাওয়ার জন্য ব্যাকুল হওয়া বুদ্ধিমত্তার পরিচায়ক নয়। তিন বস্তুর অনুসন্ধান করো না, অনুসন্ধান করেও পাবে না। এক, এমন আলেম যার আমল তার এলেমের মাপকাঠি যার আমল তার এলেমের মাপকাঠিতে ষোলো আনা উতরে যাবে। দুই, এমন দরবেশ তালাশ করো না যার আমল এখলাসের মাপকাঠিতে ষোলো আনা উত্তীর্ণ হতে পারে। তিন, এমন বন্ধু তালাশ করো না যার কোনো দোষ ত্রুটি নেই। যদি কেউ তোমাকে জিজ্ঞেস করে যে তুমি কি আল্লাহকে ভালোবাসো, তবে চুপ থেকো, কারণ যদি বলো যে ভালোবাসি না, তবে কাফের হয়ে যাবে, নাউযুবিল্লাহ। যদি বলো হ্যাঁ ভালোবাসি, তবে তোমার সে বক্তব্য মিথ্যা প্রমাণিত হবে। নির্বোধের সাথে হালুয়া খাওয়ার চেয়ে বুদ্ধিমানের সাথে লড়াই করা অনেক বেশি কাম্য। যদি আমাকে বলা হয় যে তোমার মাত্র একটি দোয়া কবুল হবে, তবে আমি সরকারের সংশোধনের জন্য দোয়া করতাম, কারণ একটা সরকার যদি সংশোধিত হয়ে যায় তবে দেশের সকল লোকেরই সংশোধিত হওয়ার সুযোগ হয়।